হুম, এই গাছটা সুন্দর লাগে।
इतना सुकून।
রাস্তা কেমন জানি বাপ দাদার কেনা সম্পত্তি। হ্যাঁ,
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই দাও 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 দাও, খেলাটা দেখো, খেলা দেখলে কত রঙ্গ যে দেখাইলো রে মাওলা। হ্যাঁ নে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইলট পাইলট। মাঝে মধ্যে রাস্তায় চলার সময় আমার ওই রাজব্রোর মোটোব্লগ আছে না, হ্যাঁ ওইটা খুব মনে পড়ে। হ্যাঁ, মানে বাংলাদেশের রাস্তায় মোটরসাইকেল চালানো যে কি একটা,
গাড়ি চালাতে পারবে সে পৃথিবীর সব দেশ
হ্যাঁ তা পারবে। বাংলাদেশি লাইসেন্স দেহে আরো কবে যে বাংলাদেশ দিয়ে আইছো, ঠিক আছে, কোনো ব্যাপার না, মোটরসাইকেল চালাতে পারো তুমি, আর বিশ বিশ টাকা চালাবা, কোনো বিষয় না।
বিমানও চালাতে বিমানও চালাতে।
হ্যাঁ বিমানও চালাতে দেবে। বাংলাদেশের যে বাইক রাইড করে সে মনে করে যে পুরো প্রফেশনাল। আরে এই যে টেসলা, হ্যাঁ টেসলা কোম্পানির গাড়িগুলো আরো বেশি ঝামেলা করে। হয়তো আমার পিছনে কেডা আছে, হ্যাঁ সাইডে কে আছে, I don't care, না না ওই সাইডেই যায়, ঠিক আছে। মানে হ্যাঁ যে বলবো,
হ্যাঁ কাকা আটটা দিয়েও দিল না, আটটা দিয়েও দিল না, আটটা একটু আর একটু উপরে উঠে হয়।
হাত দিয়ে গুল্লি দিল্লি তো হয় না, একটু পিছনটা দেখতে হয়
কাকা হাত দিচ্ছে নিচে ঘুরে দাঁড়ায় যাও।
বাবা। ঠিক আছে, তার এইসব গাড়িতে এই সমস্যা তো, এই জায়গায় সিগন্যাল লাইট নেই, কই যাবে, ডাইনে যাবে না বামে যাবে, কোনো দেয়া দেই নেই, হুট করে এই মনে করে ডাইনে বামে ঢুকে দেয়।
ঠিক আছে আটটা দিচ্ছে কোন জায়গা দিচ্ছে তা দেই, কিন্তু আটটা দিচ্ছে যখন একটু উপরে যাও।
বাবারে আমি ঘুরবো, আমার গাড়িতে সিগন্যাল লাইট আছে, আমি সিগন্যাল লাইট দিয়ে ঘুরবো, তারপরেও ঘোরার আগে তো আমার পিছন দেখতে হবে, সামনে দেখতে হবে, তাই না? আমি হাত একখান দিয়ে পিছনে কি আছে সামনে কি আছে না দিয়ে যদি ঘুরে দিই তাহলে তো আর হলো না।
ওটা তো তাই ওরা হাত দিচ্ছে মানে ঘুরে গেছে।
আরে কেউ নেই, রাস্তা পুরো ফাঁকা। হ্যাঁ, এই হলো বাংলাদেশের অবস্থা আর রাস্তার অবস্থা।
হায় হায়, উস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।
ও নাই, ও নাই, এটুকুই দরকার ছিল আর কি। হ্যাঁ
কাকা উঠে গেছে, একজন বাংলাদেশে
একজন সে পুরো আইল্যান্ডেই উঠে দিছে। এই হলো বাংলাদেশ। হ্যাঁ আমার সোনার বাংলা। না আমি ওই যে আগে যে বেরোইছে না, আমি তার দেখাতেই বেরোইছি যে সে যখন বেরোয় গেছে তাহলে মানে সামনে ফাঁকা, আমি সামনে উঠেই দেই যে আ ওই যে দেখো তিনজন চারজন করে রাস্তা বানাচ্ছে।
এই হলো বাংলাদেশের অবস্থা। সামান্য এইটুকু একটা শহরে যদি এই হয় রোডের অবস্থা, জানি না বড় শহরগুলোর কি অবস্থা। ভাবতেছি একটা বিমান কিনবো, বুঝছো, রোডে আর চালাবো না।
গ্রামগঞ্জে।
যে জায়গা পুলিশের আইডেন্টি নিরাপদ না, ট্রাক এসে উঠে দিচ্ছে, এখানে আমরা কারা?